আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানো হইবে ফরিদপুর গ্রামের বাজারের উপরে গরমের তাপমাত্রা কীরকম। বিস্তারিত এই ভিডিও আপনারা জানতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর বাজারের উপরে সব দোকানগুলো বন্ধ। বন্ধ থাকার কারণ একটাই, আপনারা তো দেখতে পাচ্ছেন রোদের কি হিট আর কি তাপমাত্রা, লোক দোকানই খুলতে পারছে না এই রোদের কারণে, অতিরিক্ত গরম পড়ছে। ভালো করে দেখুন, চারি সাইডে লোক রোডে নেই বলতেই চলে, পুরা রোডই ফাঁকা, লোক বেড়াতেই পারছে না গরমের জন্য। আপনাদের ওখানে কীরকম গরম পড়ছে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।